যে আপনারা যদি পারেন আমার চরিত্র হননের চেষ্টা করুন কারোর সঙ্গে জড়িয়ে, তারপর আমিও দেখব। এই তৃণমূল কংগ্রেসের ওপর মহল নাকি আমার ওপর এতই চটে আছেন এবং আমার কোনো দুর্নীতি কোনো দোষ কোথাও খুঁজে পাচ্ছেন না, সেই জন্যে তারা তাদের একটা চটিচাটা চ্যানেল, তার একজন বিশ্বপাকা, কোট আনকোট বিশ্বপাকা সাংবাদিক আছেন, তাকে দিয়ে একটা কনস্পিরেসি করার চেষ্টা করছেন।
মানে
প্রাক্তন আইএএস অফিসার আমার কাছে এসেছিলেন, এসে অনেক কথা বলে গেলেন।
আপনি কার কথা বলছেন?
দীপক ঘোষের কথা বলছি, দীপক ঘোষের কথা বলছি। এই ঠিক, হ্যাঁ ঠিক এই চেয়ারটাই বসেছিলেন, ঠিক এই, হ্যাঁ, তো 83 বছর বয়স, দেখা করতে এসেছিলেন, অনেক কথা বলে গেলেন এবং তিনি বললেন তার কাছে সব তথ্য আছে, তিনি আমাকে দিয়ে দেবেন।
দীপক আপনার সাথে দেখা করতে এসেছিলেন? বলছি স্যার, আপনি আবার রাজ্য রাজনীতি উত্তাল করতে চলেছেন। দীপক ঘোষের বই দেখানোই কৌস্তভ বাগচির বাড়িতে পুলিশ চলে গেছিল, আপনার মনে আছে নিশ্চয়ই। আবার
আমি তো বইয়ের কথা কিছু বলিনি আমি।
আপনি তো খোদ লেখকের কথা বলছেন।
হ্যাঁ, লেখক আমাকে বলে গেছেন, লেখক আমাকে তথ্য দেবেন, যখন দেবেন তখন আমি প্রকাশ করব। এছাড়াও আমার কাছে অন্যান্য তথ্য আছে। ওনারা যদি ভাবেন যে ওনারাই একমাত্র পৃথিবীতে চালাক এবং ওনার পুলিশই সব পারবে, তাহলে ভুল ভাবছেন। পুলিশ পরের দিন ওনার বাড়িতে গিয়ে বলে আসবে যে ম্যাডাম আপনি আর মুখ্যমন্ত্রী নেই, আপনি থামুন। অনেক পুলিশ ওনার কথা শুনছে না। আমি কোথা থেকে খবর পাচ্ছি? গদ্দার কাকে বলে? বিশ্বাসঘাতক, বিশ্বাসঘাতককে গদ্দার বলে। তো মমতা ব্যানার্জি নিজেই তো গদ্দার, তাহলে উনি তো কংগ্রেস ভেঙে বেরিয়ে এসে তৃণমূল কংগ্রেস করেছিলেন, তো মমতা ব্যানার্জি গদ্দার নন? যদি কুণাল ঘোষকে অ্যারেস্ট করতে পারে সিবিআই, তাহলে সেই বিশ্বপাকা সাংবাদিক কেন অ্যারেস্ট হবে না? তারও অ্যারেস্ট হওয়া উচিত।
অত্যাচারী ইডিকে কেন চেঞ্জ করবে না? অত্যাচারী সিবিআই কে কেন চেঞ্জ করবে না? অত্যাচারী ইনকাম ট্যাক্সকে কেন চেঞ্জ করবে না? অত্যাচারী এনআইএ কে কেন চেঞ্জ করবে না?
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়কেই সরিয়ে দেওয়ার ব্যবস্থা পশ্চিমবঙ্গের মানুষ করছেন, তো সেটা মমতা বন্দ্যোপাধ্যায় বুঝে গেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় বুঝে গেছেন যে তাকেই সরিয়ে দেবে পশ্চিমবঙ্গের মানুষ, সেই জন্য তিনি এইসব আজে বাজে বকছেন। এনআইএ শ্লীলতাহানি করতে গেছে, এটা কোনো একটা কথা হলো? এনআইএ শ্লীলতাহানি করতে চলে গেল, এরা সব গভর্নমেন্ট অফিসার তারা।
রাতে গিয়ে যদি মহিলার বাড়িতে গিয়ে অত্যাচার করে, গ্রামে ঢুকে গিয়ে অত্যাচার করে, তা মহিলারা কি করবে?
এনআইএ গেছে ভোরবেলা 4:30 5টার সময়, 4:30 5টার সময় গেছে। মধ্যরাতে কি 4:30 5টা মধ্যরাত কাদের কাছে? যারা সারা রাত্রি চুরি টুরি করে এসে 4:30টার সময় বাড়িতে শোয় তাদের কাছে মধ্যরাত। তো মমতা ব্যানার্জি হয়তো সেরকম লোকজনকে চেনেন যারা চুরি চামারি করে, সেই জন্য 4:30 5টাকে তিনি মধ্যরাত বলেছেন। এনআইএ মোটেই মধ্যরাতে যায়নি, সবাই জানে।
এটা সবাই জানে, শুধু উনি সেটা জানেন না, দেখাচ্ছেন, উনি নিজেও জানেন।
মহিলারা কি করবে? শাখা বালা পরে বসে থাকবে না মাথায় ওড়না দিয়ে বসে থাকবে? তারা তাদের রক্ষা করবে না, তাদের ইজ্জত, তাদের সম্মান।
উনি তো উস্কানি দিচ্ছেন এদেরকে, উনি ওখানকার মহিলাদের উস্কানি দিচ্ছেন যে আপনারা এনআইএ এর বিরুদ্ধে এভাবে রুখে দাঁড়ান। এর আগে তো উনি বলেছিলেন যে হাতা খুন্তি সব রেডি করুন, ওদের বিরুদ্ধে নামতে হবে। কার বিরুদ্ধে যেন বলেছিলেন না একটা, এখন সেই একই ডাক দিচ্ছেন তিনি।
এনআইএ আর সিবিআই বিজেপির ভাই ভাই।
এইসব তো ছ্যাবলা ছেলেদের ছড়া, এসব ইডি আর সিবিআই বিজেপির।
মুখ্যমন্ত্রী বলছেন, আপনি ছ্যাবলা ছেলেদের ছড়া বলছেন।
তো মুখ্যমন্ত্রীকে নিশ্চয়ই কোনো ছ্যাবলা ছেলে শিখিয়ে দিয়েছে। ওনার দলে তো অনেক ছ্যাবলা কার্তিক আছে, ছ্যাবলা ছেলে আছে, ডেপো ছোকরা আছে, এসব আছে তো। তারা আবার ভোটেও দাঁড়ায়। তো স্লোগান দিয়েছিল খেলা হবে খেলা হবে, পাল্টা স্লোগান উঠেছে খেলা হলে খেলা হবে, ছাগল খেয়ে বাড়ি যাবে, ব্যাস স্লোগান শেষ।
যারা বিজেপির তল্পি বাহক হিসেবে কাজ করছে, ইলেকশন কমিশন কেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে না? আমার
বিজেপির যদি খারাপ হাল হয়, সেটা তো বিজেপির চিন্তা, যিনি বলছেন তার এত চিন্তা করার কি আছে? তাহলে তো হাসা উচিত। তাহলে যদি না সরাই, যদি খারাপ কাজ বিজেপি, যদি উনি মনে করেন যে বিজেপি এসব করছে, বিজেপি তো করছে না, এটা আইন অনুযায়ী হচ্ছে। কোর্টের অর্ডারে ইডি গিয়েছিল, ইডি না এনআইএ গিয়েছিল কোর্টের অর্ডারে। এইসব তো ওরা জানে না, মানে না, মূর্খের দল, অর্ধশিক্ষিতের দল। তো কোর্টের অর্ডারে গেছে। এবার কোর্টের অর্ডারে যখন করে আনতে তাকে জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে আসছে দুজনকে, তখন তাদের গ্রামের লোকেরা, বাড়ির লোকেরা নাকি ওই তাদেরকে বাধা দিয়েছে, এনআইএর অফিসারদের বাধা দিয়েছে। তার বিনিময়ে তো মুখ্যমন্ত্রী তো বলেছেন যে একটা নাকি চকলেট বোম ফেটেছিল। তো একটা চকলেট বোম ফেটে যদি তিনজন মারা যায়, কালকে তো আমি টুইট করে জিজ্ঞেস করেছিলাম যে এটা অনুপ্রেরণা যারা পান তারা একটু জানান আমাকে, একটা কালীপটকা ফাটলে কতজন তাহলে মারা যাবেন। হ্যাঁ, পশ্চিমবঙ্গের পুলিশ অ্যারেস্ট করবে তাদেরকে।
না, দিল্লি।
ও দিল্লিতে, দিল্লিতে, হ্যাঁ দিল্লিতে তো একটা অন্য সরকার আছে, দিল্লির স্বরাষ্ট্র, দিল্লি রাজ্যের স্বরাষ্ট্র তো স্বরাষ্ট্র দপ্তর দেখে।
হ্যাঁ,
সেখানে গিয়ে তারা যদি অন্যায় কাজকর্ম করেন, চিৎকার চেঁচামেচি করেন, তাদেরকে সরিয়ে দেবে। এতে আর আশ্চর্যের কি আছে? এতে গণতন্ত্রের কালো দিনের কি, সেটা আটকে দিয়েছিলাম।
আপনি চাকরি খেয়েছেন স্যার, আপনি চাকরি।
চাকরি কোথায় খেয়েছি? যাদের চাকরি করার যোগ্যতাই নেই তাদেরকে চাকরি থেকে দূর করে দিয়েছিলাম, কান ধরে বার করে দিয়েছিলাম। তারপর তারা একটা সামান্য ইন্টারিম অর্ডার পেয়েছে, এখন টিকে আছে। কদিন টিকে থাকে সেটাই আমি দেখতে চাই। পুলিশ পরের দিন ওনার বাড়িতে গিয়ে বলে আসবে যে ম্যাডাম আপনি আর মুখ্যমন্ত্রী নেই, আপনি থামুন। অনেক পুলিশ ওনার কথা শুনছে না। আমি কোথা থেকে খবর পাচ্ছি? দেখবো তিনি কোন টালির চালের ঘরে থাকেন এবং সেখানে কটা এসি লাগানো এবং কোনখানে লাগানো এসিগুলো, চট করে বোঝা যায় না। আপনি ধরুন একটা বেঞ্চে বসে আছেন, আপনার পায়ের নিচে এসিটা লাগানো আছে। আপনি এসি দেখতে পাবেন না, ওপর দিকে তাকিয়ে দেখবেন এসিটা দেখতে পাবেন না, তখন মনে হবে হয়তো এসি নেই, কিন্তু খুব সাইলেন্টলি একটা এসি চলে পায়ের পেছন দিকে। আপনি ধরুন এরকম একটা বেঁচে বসে আছেন, আপনি ওদিকে মুখ করে আছেন, পাটা আপনার ঝুলছে, তার পায়ের পেছন দিকটা এসি, পেছন দিকটা এসি মেশিনগুলো লাগানো আছে। এই তো টালির চালের ভণ্ডামি। টালির চালের ভণ্ডামি অনেকদিন আগেই মানুষ বুঝে। বা কেজরিওয়ালের মতো মানুষ গ্রেপ্তার হতে পারেন, হেমন্ত সোরেন গ্রেপ্তার হয়েছেন। তো মমতা
কেন হয়েছেন সেটাই তো মমতা ব্যানার্জির কাছে প্রশ্ন আজকে। তিনি বলছেন কেন হয়েছে, কেন করেছো?
নির্দিষ্ট অভিযোগ না থাকলে গ্রেপ্তার হয় না। তো যদি মমতা ব্যানার্জি মনে করেন যে তার গ্রেপ্তারের জন্য নির্দিষ্ট অভিযোগের প্রয়োজন, সে অভিযোগ আমি তুলে দেবো, আমার হাতে আছে অনেক তথ্য। তাদের উপর নির্যাতন করেননি, তারা এইসব প্রতিবাদের নামে অসভ্যতা এসব শিখেছেন এই তৃণমূল কংগ্রেসের নেতাদের কাছ থেকে। এই সন্দেশখালি দেখে শিখেছে। তো তার ব্যবস্থা হচ্ছে, তার ব্যবস্থা হচ্ছে। তিনি যার কাছে খুশি গিয়ে জানান, রাজ্যপালের কাছে জানান, আমেরিকার প্রেসিডেন্টের কাছে জানান, যার কাছে খুশি গিয়ে জানান, ইডি এবং সিবিআইকে সরানো হবে কি হবে না সেটা ডিসাইড করবে ইডি এবং সিআইডি সিবিআই এর ঊর্ধ্বতন কর্তৃপক্ষ। তার ডিমান্ড মতো তো সরানো হবে না, সে সরাবে ইডি সিবিআই যদি মনে করে যে হ্যাঁ সরানো দরকার, সরিয়ে দেবে। কতক্ষণ লাগে সরিয়ে দিতে? একটা তো অর্ডার ইস্যু করতে হয়। কিন্তু তিনি যদি মনে করেন যে তার কথা তার দাবি অনুযায়ী সরাতে হবে, তাহলে তিনি মূর্খের স্বর্গে বাস করছেন যিনি কথা বলছেন। আর রাজ্যপালের কাছে হরবখত বহু লোক যান, তো যেতে পারেন, প্রতিদিন যেতে পারেন, দুবেলা যেতে পারেন, প্রতি ঘন্টায় ঘন্টায় যেতে পারেন, ওখানে গিয়ে বসেও থাকতে পারেন। রাজ্যপাল কি সরাবেন? রাজ্যপালের সরানোর কাজ না, রাজ্যপালের এখতিয়ার এটা। মানে এই যে উস্কানি দিচ্ছেন গ্রামবাসীদের এনআইএ এর বিরুদ্ধে বা ইডি বা সিবিআই এর বিরুদ্ধে, এটাও তো অনৈতিকই কাজ। তখন ওনাদের মনে থাকে না, সেটা অনৈতিক কাজ হয় না। সে নিয়ে গেছেন না পালকি করে নিয়ে গেছেন সেটা আমি জানি না। নিয়ে গেলে নিয়ে গেছেন, কি হয়েছে? তারা যারা চাকরি প্রার্থী তাদেরকে তার পশ্চিমবঙ্গের পুলিশ বা কলকাতার পুলিশ কিভাবে সরায় ওখান থেকে, বিভিন্ন জায়গা থেকে, যখন তারা প্রতিবাদ করতে আসে, প্রতিবাদ মিছিল বার করে, তখন গণতন্ত্রের কথা তাদের মনে থাকে না।
না, তিনি আপনি যাকে ডেপো ছেলে বলছেন কোটার এবং তিনি বলছেন
খেলা কে কে দেবাংশু আমি জানি না।
চেনেন না,
না আমি হ্যাঁ নাম শুনেছি, তিনি তো দাঁড়িয়েছেন ওখানে ভোটে, আমি যেখান থেকে প্রার্থী হয়েছি আর সেখানে উনি দাঁড়িয়েছেন।
আপনার বিরুদ্ধে।
আমি তাকেই ডেপোর ছোকরা বলছি, সে তো আমি নির্দিষ্ট করে বলিনি এখনো। আমি বলেছি ডেপোর ছোকরা ওনাদের দলে আছে, ওনাদের দলে অনেক জ্যাঠা ছেলে আছে। জ্যাঠা ছেলে কাদের বলে জানেন তো? যারা নিজের পিতার চেয়ে 15 বছরের বড়, 10 বছরের বড়, এরকম একটা ভাব দেখান, তাদেরকে বহুদিন ধরেই জ্যাঠা বলা হয়, জ্যাঠা জ্যাঠা ছেলে, ডেপো ছোকরা এঁচড়ে পাকা, এইসব। তো এরকম তো আছে। তারা আবার ছড়াও লিখে তুললেন, এবার তো কি হয়েছে, হাওয়াই চটি উনি পড়েন কেন?
মমতা
নিশ্চয়ই ওনার পায়ে প্রচুর কড়া আছে, কর্ন যাকে বলে, নিশ্চয়ই আছে, সেই জন্যে উনি হাই চটি পরেন, পরে আরাম পান।
হাই চটি, বাংলার শাড়ি, তাঁতের শাড়ি পরেন।
তার দাম কত তাতে শাড়িটার, কোথা থেকে তৈরি হয়ে আসে সেগুলো আপনারা খোঁজ নিন, আমি তো জানি না, সেটা দেখতে হবে। টালির চালের ভদ্রমহিলা কোনো গ্যারান্টি দিতে পারেননি। তার দল চাকরি চোরেদের দল, যাদের চাকরি পাওয়ার কথা ছিল তাদের চাকরি চুরি করে অন্য লোকেদের বিক্রি করে দিয়েছে। তাহলে এত মন্ত্রী জেলে কেন, এত আমলা জেলে কেন? কি যেন তিহার জেলে তার কোন একটা কি যেন কেষ্ট না কে ছিল, সে গড়াগড়ি খাচ্ছে কেন? তাই না? তার নিজেরও তো ভাবা উচিত এসব কথা বলার আগে। অবশ্য
আপনারা বাংলার বিরুদ্ধে সবকিছু কাজ করছেন।
ধুর, বাংলার বিরুদ্ধে উনি বাংলাটাকে শেষ করেছেন। বাংলার আজকে কোষাগার শূন্য। লক্ষ্মীর ভাণ্ডার বললেন আমরা দিচ্ছি, আমরা মানে একমাত্র লক্ষ্মীর ভাণ্ডারের টাকাটা দিতে হয়, কারণ তিনি দিতে শুরু করেছেন, ওই দিয়ে উনি ভোট কেনার চেষ্টা করেন। তাও আমি তো আমার ভাষণে বলছি যে লক্ষ্মীর ভাণ্ডার পশ্চিমবঙ্গের মানুষের করের টাকায় দেয়া হয়। আপনারা ভাববেন না যে কেউ আপনাকে দয়া করে দেয়।
মমতা বন্দ্যোপাধ্যায় কষ্ট করে সমস্ত কিছু দিচ্ছেন, কেন্দ্র সরকার তো সবকিছু বন্ধ করে দিচ্ছে।
হ্যাঁ, কিসের কষ্ট করছে? কিছুই বন্ধ করেনি, তোমরা হিসেব দিতে পারোনি তাই টাকাটা আটকে আছে।
বলছে বাংলার গদ্দাররা গিয়ে বারণ করেছে,
কেউ বাংলার গদ্দার না, কেউ বাংলার গদ্দার না, গদ্দার না না, ওসব উনি ওসব বলতে হয়, বাজার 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 গরম করতে হয়, বাজার গরম করতে হয়, তাই তিনি করছেন।
বাংলার গদ্দাররা গিয়ে বারণ করেছে, নাম না করে শুভেন্দু অধিকারী
শুভেন্দু অধিকারী যেভাবে ছুটে বেড়াচ্ছেন, একাই তৃণমূলকে শেষ করে দিয়েছেন, সেই জন্যে শুভেন্দু অধিকারীর ওপর একটু বেশি রাগ। তো সেই জন্য এসব করছেন। আমি তো শুনতে পাচ্ছি যে আমার ওপর এত রাগ হয়েছে, আমার সঙ্গে কোনো এক মহিলা, উত্তরবঙ্গের মহিলাকে জড়িয়ে একজন তার বদান্য সাংবাদিক, কোট আনকোট বিশ্বপাকা সাংবাদিক, তাকে দিয়ে একটা চক্রান্ত তৈরি শুরু করছেন, চক্রান্ত করতে চলেছেন। ঠিক আছে, হ্যাঁ আমি শুনেছি,
আপনার বিরুদ্ধে বলে রাখেন, বঙ্গ টিভির দর্শকরা সাক্ষী থাকবে, একটু বলুন ভালো করে পরিষ্কার করে।
হ্যাঁ হ্যাঁ আমার কানে এসছে, আমার কানে এসছে কথাটা যে তারা নাকি এতই তৃণমূল কংগ্রেসের ওপর মহল নাকি আমার ওপর এতই চটে আছেন এবং আমার কোনো দুর্নীতি কোনো দোষ কোথাও খুঁজে পাচ্ছেন না, সেই জন্যে তারা তাদের একটা চটিচাটা চ্যানেল, তার একজন বিশ্বপাকা, কোট আনকোট বিশ্বপাকা সাংবাদিক আছেন, তাকে দিয়ে একটা কনস্পিরেসি করার চেষ্টা করছেন।
হ্যাঁ, মানে
মানে তার বা তাদের জেনে রাখা উচিত যে তাদেরই তো একমাত্র যে গোপন সূত্রে খবর পাওয়ার আছে তা তো নয়, আমারও আছে, এবং আমাদের দলেরও আছে, আমরা খবর পেয়ে গেছি। এবার উনি করুন না, এবার উনি বিশ্বপাকা সাংবাদিককে দিয়ে কোট আনকোট, যে সাংবাদিকের 100টা গাড়ি পশ্চিমবঙ্গ সরকারে খাটে, সেই বিশ্বপাকা সাংবাদিক, কোট আনকোট বিশ্বপাকা, তো তিনি টেন্ডার দুর্নীতিতে অভিযুক্ত হাওড়া ইমপ্রুভমেন্ট ট্রাস্টে, সিবিআই তাকে রোজ ভ্যালিতে অ্যারেস্ট করেছিল। যদি কুণাল ঘোষকে অ্যারেস্ট করতে পারে সিবিআই, তাহলে সেই বিশ্বপাকা সাংবাদিক কেন অ্যারেস্ট হবে না? তারও অ্যারেস্ট হওয়া উচিত, তার বিরুদ্ধে তদন্ত আবার শুরু হওয়া উচিত নতুন করে।
তারপরে মহিলা ঘটিত কেসে আপনাকে জড়াতে পারে এরকম আপনি একটা আশঙ্কা করছেন।
হ্যাঁ, আশঙ্কা করছি না, আমার কাছে স্পেসিফিক খবর আছে, স্পেসিফিক খবর আছে। একজন মহিলা, উত্তরবঙ্গের কোনো এক মহিলাকে ধরে, মহিলাকে দিয়ে কিছু স্বীকার করিয়ে নেওয়ার চেষ্টা চলছে আমার বিরুদ্ধে। আমি জেনে গেছি, তোমরা করুন না, চেষ্টা করে করুন, তখন দেখব।
দেখতেই পাচ্ছেন উনি প্রাক্তন বিচারপতি, উনি ওনার কাছে খবর অনেকটা স্পেসিফিক থাকেন বলেই উনি আজকে বলছেন। উনার সম্বন্ধে এখন
হ্যাঁ, আমার কাছে স্পেসিফিক খবর আছে তো, বলছি না কোট আনকোট বিশ্বপাকা সাংবাদিক।
সাংবাদিককে দিয়ে এইসব চক্রান্ত চলছে।
হ্যাঁ হ্যাঁ, তাদেরকে দিয়ে কিছু বলিয়ে নেওয়ার চেষ্টা, আমার কাছে খবর পৌঁছেছে, করুন না, আমি ওয়েট করছি।
তার মানে মমতা
তারা চরিত্র হননের চেষ্টা করুন, আমি ওয়েট করছি, অপেক্ষা করছি।
চ্যালেঞ্জ করছেন।
হ্যাঁ, অবশ্যই চ্যালেঞ্জ করছি, অবশ্যই চ্যালেঞ্জ করছি যে আপনারা যদি পারেন আমার চরিত্র হননের চেষ্টা করুন কারোর সঙ্গে জড়িয়ে, তারপর আমিও দেখব।
হ্যাঁ, হ্যাঁ, তার মানে বাংলার টাকা বিদেশে পাচার,
থাইল্যান্ড, হ্যাঁ হয়েছে তো, হয়েছে তো, শুধু থাইল্যান্ড না কেন, আমি তো বলেছি ওটা দুবাইতেও গেছে, তাই না?
মানে বাংলার সম্পদ, বাংলার টাকা পয়সা, বাংলার ধন সম্পদ এগুলো বিদেশে পাচার হয়ে যাচ্ছে।
হুম, হয়ে যাচ্ছে। এরা তো চোর, তোলাবাজ, এইসব তো এদের দিয়ে তো দল তৈরি করেছে, সুতরাং তারা তাই করবে।
এগুলো কি তৃণমূল নেত্রী জানছেন না?
সব জানেন, সব জানেন। আপনার মনে নেই ওই জ্যোতিপ্রিয় সিবিআই অফিস থেকে বেরোনোর সময় তাকে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনার বিরুদ্ধে এইসব দুর্নীতির অভিযোগ, আপনি কি বলবেন? তিনি বলেছিলেন দিদি সব জানেন। তো দিদি, বালুর দিদিকে, জ্যোতিপ্রিয় মল্লিকের দিদিকে মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি সব জানেন, ওনাকে গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ শুরু করা দরকার সরাসরি।
আবার আবার আজকেও আপনি একটা বিস্ফোরক কথা বলছেন, আবার মমতা বন্দ্যোপাধ্যায়কে গ্রেপ্তার করা
হ্যাঁ, যদি কেজরিওয়ালের মতো মানুষ গ্রেপ্তার হতে পারেন, হেমন্ত সোরেন গ্রেপ্তার হয়েছেন, তো মমতা
কেন হয়েছেন সেটাই তো মমতা ব্যানার্জির কাছে প্রশ্ন আজকে। তিনি বলছেন কেন হয়েছে, কেন করেছো,
নির্দিষ্ট অভিযোগ না থাকলে গ্রেপ্তার হয় না। তো যদি মমতা ব্যানার্জি মনে করেন যে তার গ্রেপ্তারের জন্য নির্দিষ্ট অভিযোগের প্রয়োজন, সে অভিযোগ আমি তুলে দেবো, আমার হাতে আছে অনেক তথ্য। বিভাজন উনি খুব ভালো করেই জানেন, উনি জানেন খুব ভালো করে কারা ওনার সঙ্গে আছে, কারা ওনার সঙ্গে নেই, সেটা উনি খুব ভালো করে জানেন।
ভাবতে থাকবেন কোন পুলিশ।
কেন জানবেন না? এতদিনের একজন বর্ষিয়ান পলিটিশিয়ান, তিনি জানবেন না? উনি খুব ভালো করে জানেন, তাই না?
আপনাকে তো উনি ছুটিয়ে বেড়াচ্ছেন, আপনাকে বলেছে দেবাংশুকে দিয়ে ওনাকে ছুটিয়ে বেড়াচ্ছে,
<laughs> ছুটি, হ্যাঁ, এদের তো এরকমই ধারণা যে ছোটাছুটি হচ্ছে রাজনীতি, ছোটাছুটি হচ্ছে রাজনীতি। আর আমি যা ছোটাছুটি করছি তার সামনে আমি অন্য কোনো প্রার্থীকে দেখতেও পাচ্ছি না ছোটাছুটি করতে।
তমলুকে দেখতে পাচ্ছেন না।
অস্তিত্বই নেই, অস্তিত্বই নেই, কোথায় অস্তিত্বই নেই। কে দাঁড়িয়েছেন সেটাই বোঝা যাচ্ছে না। কয়েকটা দেয়াল লেখা দেখেছি, কোনো পোস্টার দেখিনি, কোনো ফ্ল্যাগ দেখিনি, কোনো হোর্ডিং দেখিনি, কিছুই দেখিনি,
আপনি নাকি নুন লেবু দিয়ে চাকরি খেয়েছেন, চাকরির স্বাদ পেয়েছেন নুন লেবু দিয়ে।
তাই না? <laughs> হ্যাঁ, ওনারা তো চাকরির স্বাদ পেয়েছিলেন, টাকা দিয়েছি, চাকরি বিক্রি করেছিলেন, টাকার স্বাদ পেয়েছিলেন। সেটা যখন ভেস্তে গেছে, এখন হাইকোর্টে মামলা হয়ে গেছে, এবার হিয়ারিং হয়ে গেছে, জাজমেন্ট হবে। আমরা সবাই অপেক্ষা করছি কি জাজমেন্ট হয় সেটা দেখার জন্যে। ওনারা সেই টাকার স্বাদ পেয়েছিলেন, তারপরে সেই টাকার স্বাদটা আমি দূর করেছি। এখন টাকা যদি ফেরত দিতে হয় সেই ভয়তে ওনারা সুপার নিউমারারি পোস্ট ক্রিয়েট করার চেষ্টা করেছেন, সেটাও আটকে দিয়েছিলাম।